শুক্রবার বড় সিদ্ধান্ত নিয়ে নিল তৃণমূল কংগ্রেস। দল থেকে সাসপেন্ড করা হলো আরাবুল ইসলাম ও শান্তনু সেনকে। দলের অন্যতম নেতা তথা তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার এক ভিডিও বার্তায় এই সিদ্ধান্তের কথা জানান।
তৃণমূল কংগ্রেস সর্বোচ্চ নেতৃত্ব তারা সিদ্ধান্ত নিয়ে আরাবুল ইসলাম এবং ডক্টর শান্তনু সেনকে দল থেকে নিলম্বিত করেছেন, অর্থাৎ সাসপেন্ড করেছেন।
তৃণমূল থেকে সাসপেন্ড করা হলো চিকিৎসক নেতা শান্তনু সেনকে। দ্বিতীয়বারের জন্য সাসপেন্ডেড তাজা নেতা আরাবুল ইসলাম। শুক্রবার বিকেলে আচমকাই দলের দুই পুরনো নেতা সাসপেনশনের খবর প্রকাশ্যে আসে। দলের তরফে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানালেন জয়প্রকাশ মজুমদার। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে দুজনের বিরুদ্ধে এত কড়া পদক্ষেপ করা হলো। দলবিরোধী কাজের অভিযোগে ভাঙড়ের আরাবুল ইসলাম এবং চিকিৎসক নেতা শান্তনু সেনকে সাসপেনশনের পথে হেঁটেছে শাসক দল। এর আগেও আরাবুলকে দল সাসপেন্ড করেছিল 6 বছরের জন্য, পরে তা প্রত্যাহার করে দলে ফিরিয়ে নেওয়া হয়। গত পঞ্চায়েত ভোটে আরাবুল ইসলাম জয়ী হয়ে পঞ্চায়েত সমিতির সদস্যও হন। আইএসএফ কর্মীকে খুনের অভিযোগে গত বছরের 8ই ফেব্রুয়ারি ভাঙড়ের দাপুটে তৃণমূল নেতাকে গ্রেফতার করেছিল উত্তর কাশীপুর থানার পুলিশ। 7 মাস পর জেল থেকে মুক্তি পান তিনি। তবে তারপর থেকে আরেক তৃণমূল নেতা শওকত মোল্লার সঙ্গে তাঁর বারংবার সংঘাত লাগে। নতুন বছরের প্রথম দিনই আরাবুলের ওপর হামলার অভিযোগও ওঠে শওকতের বিরুদ্ধে। খুনের চেষ্টার অভিযোগ দায়ের করেন আরাবুল। দলের বিধায়ক শওকত মোল্লার সঙ্গে আরাবুলের বিবাদের বিষয়টি মাঝে মাঝে প্রকাশ্যেও আসে। এই বিষয়টিকে দল মোটেও ভালো চোখে দেখেনি। আগেও বারবার দলনেত্রী সতর্ক করেছিলেন, দলে কোনো রকম দ্বন্দ্ব একেবারেই মেনে নেওয়া হবে না, সকলকে একজোট হয়ে কাজ করতে হবে। তা সত্ত্বেও আরাবুল শওকত দ্বন্দ্ব এড়ায়নি। এরপরই আরাবুলকে সাসপেনশনের পথে হাঁটল শাসক দল। শওকত মোল্লার সঙ্গে তার প্রকাশ্যে ঝামেলার নজির, আর তাতে কোপ আরাবুলের ওপর। অন্যদিকে দলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন মুখপাত্র ডাক্তার শান্তনু সেনকে নিয়েও দলের অস্বস্তি ক্রমশ বাড়ছিল। আরজিকর কাণ্ডের পর এই ঘটনা নিয়ে মুখ খুলেছিলেন শান্তনু সেন। সরাসরি নিশানা করেছিলেন হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। আরজিকর কাণ্ডের সময় তার ভূমিকাকে ভালো চোখে দেখেনি তৃণমূল। এতদিন যে হাসপাতালের সঙ্গে তিনি যুক্ত ছিলেন, সেই আরজিকরের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের পদ থেকে সরিয়ে দেওয়া হয়। এরপর দলের মুখপাত্র হিসেবেও বাদ পড়েন শান্তনু সেন। এবার একেবারে সাসপেন্ড করা হলো শান্তনু সেনকে।
তৃণমূল কংগ্রেস সর্বোচ্চ নেতৃত্ব তারা সিদ্ধান্ত নিয়ে আরাবুল ইসলাম এবং ডক্টর শান্তনু সেনকে দল থেকে নিলম্বিত করেছেন, অর্থাৎ সাসপেন্ড করেছেন।
তবে ঠিক কী কারণে আরাবুল এবং শান্তনুকে সাসপেন্ড করা হয়েছে তা নিয়ে দ্বন্দ্ব রয়েছে। সুযোগ বুঝে কটাক্ষে বিঁধতে ছাড়েনি পদ্ম শিবির।
যারা চরম অপরাধ করছে তাদের বিরুদ্ধে কিন্তু তৃণমূল কংগ্রেস এখনো পর্যন্ত কোনো সদর্থক পদক্ষেপ নিতে পারেনি।
যদি আরাবুল ইসলাম দোষী হয় তো স্বাভাবিকভাবেই যে সেখানে শওকত মোল্লাও ধোয়া তুলসী পাতা নয়। এবং আমি মনে করি যে যদি ডাক্তার শান্তনু সেন দোষী হয় তো ববি হাকিম তো আরো দোষে দুষ্ট। যেভাবে তৃণমূলের ছবিকে ম্লান করছে, ববি হাকিমের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার স্পর্ধা মমতা ব্যানার্জি দেখাতে পারেননি বলে হয়তো কোনো ব্যবস্থা হয়নি। অতএব আমি মনে করি যে এটা সম্পূর্ণ তৃণমূলের তলবাজির কারণে হয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে না। হুমায়ুন কবির কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না? অতএব তিনি তার শোকজের জবাব দেওয়ার পরেও যেভাবে যে জাতীয় বক্তব্য দল এবং রাষ্ট্রের ব্যাপারে বলে যাচ্ছেন তা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়।
তৃণমূলের দুই নেতার বিরুদ্ধে দলের এই সিদ্ধান্তের বিষয়টি প্রকাশ্যে আসতে স্বাভাবিকভাবেই শুরু রাজনৈতিক চর্চা। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.